Welcome to Stock 24, Stock 24 চ্যানেলে প্রত্যেকে স্বাগত। আজকে আবার আমরা চলে এসেছি 18ই ডিসেম্বর, অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটের কি পজিশন সে নিয়ে। এখানে আমরা মার্কেটের ইম্পর্টেন্ট খবরগুলো আলোচনা করব, support registaance আলোচনা করব, এফআইআই ডেটা, ডিআইআই ডেটা নিয়ে আলোচনা করব এবং লাস্টের দিকে আলোচনা করব যে আজকে কোন কোন স্টকগুলোর উপর আমাদের নজর থাকা উচিত। তো শুরু করা যাক। আজকের মার্কেটের সামগ্রিক পরিস্থিতি বা মার্কেটের সেন্টিমেন্ট নিয়ে প্রথমেই আমরা একটা সেকশন রাখছি, যেখানে সিম্পলি কিছু কিছু পয়েন্ট আছে। আজকে ভারতীয় শেয়ার বাজার সতর্ক বা কশিয়াস মোমেন্টে থাকার সম্ভাবনা রয়েছে এবং রেঞ্জ বাউন্ড থাকার সম্ভাবনা রয়েছে। গ্লোবাল মার্কেট থেকে মিশ্র সংকেত আমরা পাচ্ছি। এখানে এশিয়ান মার্কেট এবং ইউরোপিয়ান মার্কেট দুটোকেই কম্পেয়ার করা হচ্ছে। মার্কিন ফেডের ভবিষ্যৎ সুদের হার নিয়ে অনিশ্চয়তা, এটা নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে যে রিসেন্টলি তো ফেড তাদের পলিসি রেট অ্যানাউন্স করেছে, তাহলে এই পয়েন্টে রাখার কারণ কি? কারণ ফেড পলিসি রেট অ্যানাউন্স করলেও ফেড একটা তার জন্য একটা আপডেট দেয় যে আগামী কোয়ার্টারগুলোয় তাদের ফেডের রেটটা কি হবে, বাড়বে নাকি কমবে নাকি কি হবে, সেই নিয়ে একটা ক্লিয়ার ইন্ডিকেশন দেয়। কিন্তু লাস্ট যে ফেডের মিটিং হয়েছে সেখানে কিন্তু কোনো ক্লিয়ার ইন্ডিকেশন নেই, যার ফলে কিন্তু 10 ইয়ার্স বন্ডে যে ইল্ড রয়েছে সেটা কিন্তু খুব একটা নিচের দিকে আসেনি, যেটা কিন্তু ফেডের পরবর্তী হার যে মানে পরবর্তী সুদের হার বাড়বে কি কমবে সেই নিয়ে কিন্তু অনিশ্চয়তা সৃষ্টি করছে। ঠিক আছে, রুপির দুর্বলতা এবং বাজারে চাপ সৃষ্টি করছে। আমরা দেখেছি রুপি প্রতিদিন নতুন নতুন লো বানাচ্ছে বা কিছুটা রিকভার করে আবার নতুন নতুন লো বানাচ্ছে, যেটা বাজারের পরিস্থিতি খুবই খারাপ করছে এবং বাজারে একটা বিপুল এফআইআই সেলিং প্রেসার একটা তৈরি করছে, যেটা বাজারের জন্য একদমই ভালো নয়। বড় পতন নয়, আবার বড় জোরালো বুলিশ মোমেন্টাম আসার সম্ভাবনা নেই। তার কারণ হচ্ছে যে এফআইআই যেমন সেল করতে আছে সেরকমভাবে ডিআইআই কিন্তু বাই করতে আছে এবং ডোমেস্টিক যারা ইনভেস্টার রয়েছে, not only domestic investor, যারা রিটেল ইনভেস্টার বা এইচএনআই রয়েছে তাদেরও কিন্তু একটা সাপোর্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। ক্লিয়ার? তার জন্যই কিন্তু মার্কেট কমপ্লিট রেঞ্জ বাউন্ডের মধ্যে একটা চলে যাচ্ছে। আচ্ছা, আজকে বাজারের চরিত্র বা ক্যারেক্টার কেমন থাকতে পারে? সাপোর্ট লেভেলে বাই, রেজিস্ট্যান্স লেভেলে সেল, এটা বহুদিন থেকে আমি বলে আসছি। ভোলাটিলিটি হঠাৎ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কাজেই আজকে ট্রেড করার সময় একটু কসিয়াস থাকা উচিত। এফআইআই ডিআইআই ডেটা কি বলছি? গত 17ই ডিসেম্বরের অনুসারে এফআইআই নেট বাই করেছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এফআইআই কিন্তু নেট বাই করেছে, অনেকদিন পর এফআইআই নেট বাই করেছে 1170 কোটি টাকা এবং ডিআইআই বাই করেছে 760 কোটি টাকা। মানে এফআইআই ডিআই দুজনাই কিন্তু গত দিনকে কিন্তু বাই করেছে, তা সত্ত্বেও মার্কেট নেগেটিভে ক্লোজিং দিয়েছে, আমরা দেখেছি। তার অনেকগুলো কারণ থাকতে পারে। আচ্ছা, এই এফআইআই বাই বিশ্লেষণ করলে কেমন দাঁড়াবে? আজকের পর এফআইআই আবার বাইং করেছে, কাজেই শর্ট টার্মে পজিটিভ সিগন্যাল দেখা যাচ্ছে। শর্ট টার্ম মানে ভেরি শর্ট টার্ম আমি লিখতে পারি, ভেরি শর্ট টার্মে একটা পজিটিভ সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি। ডিআই ধারাবাহিকভাবে বাজারকে সাপোর্ট করে যাচ্ছে, তবে শেষ এক মাসে এফআইআই ফ্লো এখনও নেগেটিভ। এফআই তো রিসেন্টলি জাস্ট আজকে হয়তো বাই করেছে, কন্টিনিউয়াসলি কিন্তু এফআইআই সেল করতে যাচ্ছে, যদিও সেলের পেসটা কিন্তু মানে সেলের স্পিডটা কমেছে, পরিমাণটা কমেছে বেশ কিছুটা, ঠিক আছে, কিন্তু এখনো বলা যায় না যে এফআইআই ফিরে আসছে। ওকে, স্বল্পমেয়াদী রিলিফ সম্ভব, কিন্তু ফুল বুলিশ বলা যাবে না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখনো মার্কেট বুলিশ জায়গায় আসেনি। এবার আমরা আসবো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স নিয়ে।
সাপোর্ট যদি নিফটির দেখতে হয় তাহলে নিফটির সাপোর্ট লেভেল আছে 25,700 আর 25,750। সাপোর্ট লেভেল আমি যদি বলি তাহলে কিন্তু 25,700 যদি এই লেভেলটা হয় তাহলে 25,700 থেকে 25,750 এই লেভেলটা। তারপরে 25,500 কিন্তু strong demand zone, demand zone মানেই কিন্তু সাপোর্ট, ঠিক আছে। 25,700 কিন্তু 25,500 কিন্তু স্ট্রং ডিমান্ড জোন আছে। তার মানে আমি এই দুটোকে কিন্তু রাখলাম, যেটা এটা ফার্স্ট সাপোর্ট, এটা সেকেন্ড সাপোর্ট এবং এটা স্ট্রং সাপোর্ট। যদি আমরা রেজিস্ট্যান্স লেভেল দেখি তাহলে 25,950 থেকে 26,000 একটা রেজিস্ট্যান্স আমরা পাবো এখানে এই জায়গায়। তারপরে 26,050 থেকে 26,150-এর মধ্যে বড় ব্রেকআউট জোন। মনে রাখতে হবে এইটা যদি রেজিস্ট্যান্স জোন হয় আমি বলছি, তাহলে কিন্তু এই যে জোনটা আমাকে বলছে 26,050 থেকে 26,150, এই জোনটা কিন্তু ব্রেকআউট জোন, মানে এই জোনকে ব্রেক করলে কিন্তু আমরা বলতে পারি যে মোমেন্টাম চেঞ্জ হওয়ার পসিবিলিটি থাকছে। টেকনিক্যালি কি বোঝা যাচ্ছে, 25,700 নিচে গেলে শর্ট টার্ম বিয়ারিশ, 25,700 নিচে গেলে শর্ট টার্ম বিয়ারিশ, কারণ 25,500 গিয়ে স্ট্রং ডিমান্ড জোন আছে, ওখানে গিয়ে ধাক্কা খেতে পারে, তার আগে পর্যন্ত মার্কেট নিচের দিকে আসার সম্ভাবনা রয়েছে যদি 25,700কে ভেঙে দেয়। 26,050-এর উপরে গেলে নতুন বুলিশ সেন্টিমেন্ট হতে পারে। 26,050-এর উপরে গেলে কেন? কারণ 26,050 থেকে 26,150 বড় ব্রেকআউট জোন, তো 26,050 যদি পেরিয়ে যায় তখন আমাদের খেয়াল রাখতে হবে 26,150 আসছে কিনা। 26,150কে যদি পেরিয়ে যায় তখন আমরা ব্রেকআউট জোন হিসাবে ধরতে পারি, মার্কেট আপ ট্রেন্ডে যাওয়াটা পসিবিলিটি তৈরি হতে পারে, পসিবিলিটি আছে। যদি ব্যাঙ্ক নিফটি দেখি তাহলে সাপোর্ট হচ্ছে 58,800, 58,600, রেজিস্ট্যান্স 59,500 থেকে 60,000, এটা support registaance ব্যাঙ্ক নিফটির জন্য। ব্যাঙ্ক নিফটি যদি 58,800-র নিচে থাকে, 58,800কে ধরতে পারে, মানে ওখানে স্টে করতে পারে, তাহলে বড় পতনের সম্ভাবনা কম। মানে এই সাপোর্ট লেভেলে যদি স্টে করে, এটা সাপোর্ট লেভেল, এখানে যদি স্টে করে, হোল্ড করে, তাহলে বড় পতনের সম্ভাবনা কিন্তু কম আছে। আজকে যেসব শেয়ারের উপর নজর থাকবে তার একটা আমি আউটলুক নিয়ে আসছি, কোন কোন সেক্টরের উপর আমাদের নজর থাকবে, কোন কোন শেয়ারের উপর। ফিনান্স এবং ব্যাংকিং সেক্টরে শ্রীরাম ফিনান্স, এসবিআই, পিএনবি এবং কানাডা ব্যাংক, এইগুলোই কিন্তু আমরা নজরে রাখতে পারি। পিএসইউ সেক্টর এখন আপ ট্রেন্ডে রয়েছে, that's why আমরা এগুলোকে কিন্তু পিক করছি। IT এবং এক্সপোর্ট বেস সেক্টর, IT এবং এক্সপোর্ট বেস আমি আগের দিনে ভিডিওতে বলেছিলাম যে রুপি যত দুর্বল হবে IT এবং এক্সপোর্ট বেস যে সেক্টরগুলো আছে সেটা আপ ট্রেন্ডে যাবে। ইনফোসিস আছে, টিসিএস আছে, উইপ্রো আছে, এরা কিন্তু IT এবং এক্সপোর্ট হিসাবে রুপি দুর্বল হওয়ার ভালো দিক বা লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। দুর্বল বা ভোলাটাইল শেয়ার কোনগুলো রয়েছে যেগুলো থেকে আজকে একটু দূরে থাকা উচিত বা এগুলোকে আমরা ইন্টারডের জন্য নিচের দিকে মানে সেলিং করতে পারি। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক অবশ্যই, আর হচ্ছে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ, আমরা যাদের স্টক মার্কেটে হোল্ডিং আছে, ম্যাক্সিমাম জন মিড ক্যাপ এবং স্মল ক্যাপে হোল্ডিং থাকে, তাদের অনেকের প্রশ্ন থাকে যে আমাদের মানে কি বলবো ইন্ডেক্স বাড়লেও শেয়ার কেন বাড়ছে না, কারণ স্মল ক্যাপ এবং মিড ক্যাপ কন্টিনিউয়াসলি নিচের দিকে আসছে, এদের স্মল ক্যাপ ইন্ডেক্স এবং মিড ক্যাপ ইন্ডেক্স কিন্তু মোটেও বাড়ছে না। তার জন্য স্মল ক্যাপ এবং মিড ক্যাপ থেকে সতর্ক থাকা উচিত। এখন নতুন করে কোনো স্টকে ইনভেস্ট করা উচিত নয়, কারণ একটা কথা আছে don't catch the falling knife, যে ছুরি পড়ছে সেই ছুরিকে ধরতে গেলে হাত কাটবেই কাটবে। তো আমরা জানি না এখনো বটম কোথায় তৈরি হচ্ছে, বটম তৈরি না হওয়া পর্যন্ত মিড ক্যাপ এবং স্মল ক্যাপের স্টকগুলোতে নতুন করে ইনভেস্ট এখন না করাই উচিত। ওকে, গ্লোবাল মার্কেট যদি আমরা দেখি তাহলে গ্লোবাল মার্কেটে গ্লোবালি মার্কিন যুক্তরাষ্ট্র চাকরি বা জব ডেটা রিসেন্টলি এসেছে, যেটা খুব একটা পজিটিভ ডেটা কিন্তু নয়, very very important. US Fed যেটা আমি বললাম যে সুদের অনিশ্চয়তা রয়েছে এবং ডলার কন্টিনিউয়াসলি স্ট্রঙ্গার হয়ে যাচ্ছে, ঠিক আছে, তার ফলে রুপি নিচের দিকে আসছে, এটাও কিন্তু মার্কেটের জন্য একটা কনসার্নিং মোমেন্ট।
আর যদি ভারতের জন্য দেখি তাহলে আরবিআই আজকে কোনো পলিসি ইভেন্ট নেই, আরবিআই কোনো বড় ইভেন্ট আজকে থাকছে না। ভারত এবং আমেরিকার ট্রেড ডিল নিয়ে অনিশ্চয়তা, যদিও কিছু ভালো ভালো কথা ভারত সরকার এবং আমেরিকা সরকার থেকে এসছে, কিন্তু এখন অবধি ট্রেড ডিল নিয়ে কমপ্লিট কোনো নিশ্চয়তা আসেনি, যেটা কিন্তু মার্কেটকে মানে কি বলবো অনেকটা ইম্পেশেন্স করে দিচ্ছে যে আর কবে হবে, আর কবে হবে, এরকম একটা ব্যাপার তৈরি হচ্ছে। রুপি দুর্বল হওয়ার জন্য বাজারে সেন্টিমেন্টের প্রভাবটা একটা পড়ছেই। তো আজকে ট্রেডিং স্ট্র্যাটেজি কি হওয়া উচিত, কীভাবে ট্রেড করা উচিত আমাদের? রেঞ্জ বাউন্ড হওয়ার সম্ভাবনা বেশি, যদি পারা যায় তো আজকে মার্কেট থেকে দূরে থাকা ভালো, কারণ রেঞ্জ বাউন্ড মার্কেটের কারুর ভালো হয় না। যারা অপশন ট্রেডার তাদেরও থিটা ডিকে হয়ে যাবে, যারা ইন্টারডে করছে তারাও এক জায়গায় ফেসে থাকবে, ছোটোখাটো মোমেন্টাম পাবে সেই জায়গায় এবং এসএল খেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সাপোর্টের কাছে বাই করো, রেজিস্ট্যান্সের কাছে প্রফিট বুক করো, এটা বলতেই বলা হয়, এটা করা খুবই ইম্পসিবল ব্যাপার হয়ে যাবে। ব্রেকআউট ট্রেডে শুধুমাত্র করবো যখন ভলিউম আসবে, কারণ আজকের এই ধরনের মার্কেটে ফলস ব্রেকআউট হওয়ার পসিবিলিটি সবথেকে বেশি থাকে। তো ব্রেকআউট ট্রেড আমরা তখনই করবো যখন তার সাথে ভলিউমের সাপোর্ট আমরা পাবো। স্টপ লস ছাড়া ট্রেড একদম নয়, very very important. Stop loss ছাড়া আমরা একটা ট্রেডও এই মার্কেটে নেবো না। বুলিশ মার্কেটে নেওয়া যেতে পারে, বিয়ারিশ মার্কেটে কখনোই ট্রেড নেবো না। ট্রেন্ড মানে কি বলবো, রেঞ্জ বাউন্ড মার্কেটে স্টপ লস ছাড়া ট্রেড নেওয়া মানে আত্মহত্যা করার সমান। ওকে, তো আজকের মতো ছিল এটাই আলোচনা। চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।